আমি যে পনেরো বছর পর লিখতে পেরেছি এটা জন্য আমি সামনে ধন্যবাদ মাঝে মাঝে মন খারাপ করে আমার ওয়াইফকে বলি যে এরকম আমার কি কোনোদিন এই জীবন আসবে আমি কিচ্ছু করতে হবে না আমার কিচ্ছু চিন্তা করতে হবে না খালি ঘুমাবো আর লিখবো লিখবো তো আমরা বলছি অবশ্যই আসবে এখন আমরা শখ করে কফি বানানো শিখছে বলে যে আমি কফির দোকান দেবো তুমি খালি লিখবা কোনো অসুবিধা নেই আপনাদের একটা কথা বলি আমার লেখালেখির মাঝখানে প্রায় পনেরো বছর গ্যাপ ছিল কিন্তু লেখালেখির মধ্যে যে আনন্দ পৃথিবীতে এই আনন্দের কোনো তুলনা হয় না আমি আপনাদেরকে বিশ্বাস করে তোমার আমি যখন প্রচন্ড স্যাড থাকি আমি শুয়ে শুয়ে আমার ওয়াইফ হঠাৎ আসে বলে তুমি কি চিন্তা করছিস আমি মাঝে মাঝে বলতে লজ্জা লাগে যে ও এত বড় লেখককে দেখিস বড় হয়েছে ছোটবেলার থেকে আমি এটা কীভাবে বলি আমি আসলে একটা প্লট লিখছিলাম একজনের কাছে আমি বলছিলাম যে এই এই এটা হয়েছে এবং যখন আমি গল্পে ঢুকতে পারি আমার অনেক দুঃখ চলে যায় এবং মনে হয় কি যে পৃথিবীতে এর চেয়ে আনন্দময় কিছু হতে পারে না আমাদের মানুষের জীবন কত নশ্ব ক্ষুদ্র ছোট্ট একটা জীবন কিন্তু যখন আমরা লিখি আমরা কোথায় চলে যাই আমরা কত রকম মানুষ হই আমরা কত রকম জীবন জীবনযাপন করি আমি জানি না মানে একটা লেখকের যে আনন্দ তো নাজিবুদ্দিন যখন বলছিল লেখা লেখালেখিতে বেশি সময় দিতে পারবো কি না আমি নাজিবুদ্দিন একটা অসাধারণ কথা বলেছে যে আমি যদি লেখালেখি করতাম খুব ভালো হতো এ লাইনটা আমার খুবই পছন্দ হয়েছে আপনি বলেছে আমি কবিতার প্রকৃতির অংশটা ভালো মতো লিখেছি থ্যাংক ইউ ভেরি মাচ কারণ আমার কাছে সত্যি মনে হচ্ছে কিছু দু একটা জায়গা সরি নিজের কথা নিজে বলছি খুব ভালো লিখেছি লেখার পর মনে হয় ভালো লিখেছি তখন খুব ভালো লাগে আমি আপনাদেরকে অনেস্টলি একটা কথা বলে আমি অনেক বিচিত্র জিনিস জীবনে করেছি করেছি ইউনিভার্সিটি দায়িত্ব পালন করছি আমরা যদি আওয়ামী লীগ না করতে পারি তাহলে এই জুলাই উত্থান ব্যর্থ হয়ে যাবে এটা আমাদের মনে রাখতে হবে আমার কথা শেষ করছি একটা কথা আপনাদের বলি আমার কি যে নিষ্ঠুরতা নারকীয়তা মিথ্যাচার ত্যাগের রাজনীতি অশ্লীলতা যে বৈষম্য যেগুলির বিরুদ্ধে দাঁড়িয়েছি সেগুলির থেকে আমাদের অনেক বেটার হইতে হবে না না হলে এই যে আমাদের ছাত্ররা তরুণরা মারা গেল এত মানুষ অঙ্গহানি হলো তাদের প্রতি চরম অশ্রদ্ধা হবে না